দাদি আবার
মেলার জন্য দিছে,
নাদি ইরা আল্লাহ।
বলছে বাড়িতে যাবে, আমি বলছি যে বাড়িতে যাবে না।
হ্যালো, আমি আর নকশি আর আমার শালিকা চলে আসছি শুভরাজপুর মেলায় শোলমারির কাছে। আর সারপ্রাইজিংলি আরো তিনজন আছে, কে কে বলো?
আমার ছোট চাচু, ছোট চাচি আর চাচাতো ভাই।
হ্যাঁ, ঈশা, ও খুব দেখতে সুন্দর। তো আমরা দেখি মেলাটা দেখাচ্ছি, খুবই মজা লাগছে। আর রাস্তা আসার সময় অনেক রকম থ্রিলিং অ্যাডভান্স এক্সপিরিয়েন্স হয়েছে, তো দেখাচ্ছি। প্রচুর ভিড়। হ্যাঁ,
মেলাতে ঢোকার আগ মুহূর্তে শুভরাজপুর গ্রামের এই জায়গাটিতে আমরা যাই, গিয়ে দেখি এখানে কিছু অন্ধবিশ্বাসী মানুষজন যারা কিনা এখনও কুসংস্কারে আচ্ছন্ন, তারা এই গাছটিতে দুধ ঢালে, দুধ ঢেলে পূজা করে, এতে নাকি তাদের মঙ্গল হয়। এলাকাবাসীর মুখ থেকে এই কথাটাই শুনলাম। যাই হোক, বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো, তাই আপনাদেরকেও ভিডিও করে দেখাচ্ছি।
কেমন হয়ে গেল শব্দটা আবার।
মেলাতে ঢুকতেই মানুষের প্রচণ্ড পরিমাণের ভিড় দেখে বুঝতে আর বাকি নেই যে এই মেলাটির জনপ্রিয়তা কতটা তুঙ্গে।
আমরা খাওয়া হচ্ছে, ঈশা খাচ্ছে আর নকশি খাচ্ছে, দুই ভাই বোন, চেহারাও মিল আছে। মজা লাগছে? ওয়াও, এটা কি? কেমন মজা? মজা?
ওই
মানে এখন এরা ওই পুরাটাই নরম বেচে, শেষ টাইম আর পাওয়া যাবে না, মানে ভাজা পাওয়া যাবে না।
হ্যাঁ, এই মচমচা না তো।
এই মোটা মিষ্টি খাই খাবা, মোটা মিষ্টি মিষ্টি খাবা, রসগোল্লা খাই এসো। ভাজছে কিন্তু এরকমই হবে, কিন্তু নরম।
জিলাপি গুলা কেমন হবে? এই জিলাপি গুলা নরম।
এই জিলাপি ওই ওই রাস্তার জিলাপি ভালো ভাজবে।
মেলাতে টুকিটাকি জিনিসপত্র কিনে আমরা এখন বাড়িতে চলে যাব। যেহেতু আকাশের অবস্থাও বেশি একটা ভালো না, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো সর্বোপরি মেলাটি দেখে খুবই ভালো লাগলো। অনেক সুন্দর গোছানো মেলা, অনেক বড়। আর গ্রাম্য পরিবেশে এরকম মেলা আসলে খুবই আনন্দ দেয়। যাই হোক, একটা কথাই বলতে চাই, শ্বশুরবাড়ি এলাকায় এসে এরকম মেলায় ঘুরতে এসে আমার সেই ছোটোবেলার নানার হাত ধরে মেলায় ঘুরতে যাওয়ার স্মৃতিটি মনে পড়ে গেল। বাইক নিয়ে মেলায় ঘুরতে আসার কারণে আমাদের একেবারেই দুর্ভোগ পোহাতে হয়নি, তাই আমরা সুন্দর মতো করেই আসলে বাড়ি ফিরতে পেরেছি। মেলাটি ঘুরে খুবই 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 ভালো লাগলো।